বুখারী শরীফের 5960 নম্বর হাদিস। হাদিসটি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আলোচনা পর্যালোচনার মাধ্যমে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কোনো একটি সময় নির্দিষ্ট করা ছিল যে ওই সময় এসে রাসূলের সাথে জিব্রাইল আলাইহিস সালাম সাক্ষাৎ করবে। অতঃপর দেখা গেল পরের দিন যে সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার কথা ছিল তিনি আসেন নাই, যার কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকটাই পেরেশান এবং টেনশনের মধ্যে পড়েছিলেন যে কেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো আসেনি, অথচ জিব্রাইল আলাইহিস সালাম তো কোনো বিষয়ে প্রতিশ্রুতি করলে অবশ্যই এই প্রতিশ্রুতির ব্যতিক্রম করে না, তিনি ওয়াদা করে কেন আসেন নাই। বেশ কিছু সময় কাটানোর পর আল্লাহ রাসূল বাহিরে বের হলেন। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হলো। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, আপনি তো বলেছিলেন যে আরো আগে এই সময়ের মধ্যে আপনি আসবেন, কিন্তু কেন আসেননি? আমি তো টেনশনে পড়ে গিয়েছিলাম। তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন্না লা নাদখুলু বাইতান ফীহি সূরাতুন ওয়ালা কালব। নিশ্চয়ই আমি ওই বাসার মধ্যে, ওই ঘরের মধ্যে প্রবেশ করি না যে ঘরের মধ্যে কোনো জীবন্ত প্রাণীর ছবি থাকে এবং যে ঘরের মধ্যে কুকুর বসবাস করে, ওই সমস্ত ঘরের মধ্যে আমি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রবেশ করি না। বাসা বাড়িতে কোনো প্রাণীর ছবি, কোনো মানুষের ছবি বাসার মধ্যে রাখা যাবে না এবং কুকুর লালন পালন করা যাবে না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলের প্রশ্নের উত্তরে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার খাটের নিচে একটি কুকুরের বাচ্চা ছিল, যার কারণে আমি আপনার রুমে আসি নাই। তাহলে হাদিস থেকে বোঝা গেল যে কোনো বাসার মধ্যে যদি কুকুর থাকে, কোনো প্রাণী বা মানুষের ছবি থাকে, ওই বাসার মধ্যে ফেরেশতা প্রবেশ করে না। আমরা অবশ্যই ঘরের মধ্যে কোনো ছবি রাখবো না এবং কোনো কুকুর লালন পালন করব না।